হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এক্সপ্লেন করতে চলেছি এমন এক ড্রামা যেখানে সৌন্দর্য মানে শুধুই চেহারা নয়, বরং হৃদয়, আত্মবিশ্বাস আর বন্ধুত্বই আসল পরিচয়। চলো ড্রামাটি শুরু করি। ড্রামার নাম she was pretty. ড্রামার শুরুতেই আমরা দেখি হামাদ নামের একটি ছেলে পেইন্টিং পাজল সলভ করছিল, কিন্তু সে দেখে পাজলের একটি টুকরো নেই। সেই সূত্র ধরে সে অনলাইনে একজনকে খোঁজে, যার নাম ছিল কিং হাইজিন। এরপর আমরা দেখি হামাদ একটি বাক্স খোলে যাতে অনেকগুলো চিঠি ছিল। এখান থেকে জানা যায় কিং হাইজিন ছিল সেই মেয়েটির শৈশবের বন্ধু, আর এই চিঠিগুলো হাইজিন তাকে পাঠিয়েছিল যখন সে নিজে উচ্চশিক্ষার জন্য নিউ ইয়র্কে ছিল। কিন্তু সেই চিঠিগুলোর কোনো উত্তর হাইজিন কখনো পায়নি। সে নিজেও আর কোনো চিঠি পাঠায়নি। এরপর দৃশ্য বদলে যায়। হামাদ এক নাইট ক্লাবে যায়, যেখানে একটি মেয়ের জন্মদিন উদযাপন হচ্ছে। সেই মেয়েটির নাম ছিল মিনহরি। সবাই তাকে হরি বলেই ডাকে। তখন হরি তার বেস্ট ফ্রেন্ডকে ফোন করে, কারণ সে তার জন্মদিনের পার্টিতে আসেনি। আমরা দেখি তার বন্ধুটি একটি বারে কাজ করছিল। সে হরিকে বলে, আমি রাস্তায় আছি। তারপর হরির ফ্রেন্ড এসে পৌঁছে। গল্পের মূল চরিত্র কিং হাইজিন খুব সাধারণ দেখতে হলেও তার মধ্যে এক ধরনের আকর্ষণ ছিল। তাই কাস্টমাররা তাকে দেখে বলে, তুমি কি ওই সুন্দরী মেয়েটিকে খাবার সার্ভ করতে এখানে পাঠাতে পারো? কিং হাইজিন সবকিছু সুন্দরভাবে সামাল দেয়। পরে দেখা যায় হরির জন্মদিনের পার্টিতে হরি একগুচ্ছ হ্যান্ডসাম ছেলেদের সাথে বসে গল্প করছে। সে যখন বাইরে হাইজিনকে দেখে তখন খুব খুশি হয়ে ছুটে আসে। তখন এক ছেলে বলে, বিশ্বাস হচ্ছে না, তোমার মতো ক্লাসি মেয়ের এমন সাধারণ এক বন্ধু আছে। হরি তখন রেগে যায়, ছেলেটিকে অপমান করে এবং তাকে ওখান থেকে চলে যেতে বলে। এরপর হরি চলে আসে হাইজিনের কাছে এবং বলে, চলো আজ ডিনার করি। কিন্তু হাইজিন বলে, তুমি আজ তোমার বন্ধুদের সঙ্গে আনন্দ করো, এবং জোর করে তাকে সেদিকে পাঠিয়ে দেয়। হাইজিন ডিনার করতে বসে এবং তখন তার ফোনে একটি মেসেজ আসে যে তার স্টুডেন্ট লোনের টাকা এখনো বাকি আছে। সে দেখে আশেপাশে সবাই কত নিশ্চিন্তে উপভোগ করছে, যা দেখে তার মন খারাপ হয়ে যায়। এরপর সে নিজেকে তুলে ধরার চেষ্টা করে। হঠাৎ হরি পুলে পড়ে যায়। সাথে সাথে সবাই তাকে বাঁচাতে ছুটে যায়। হরি পানিতে ডুবে যাচ্ছিল। হাইজিন ছুটে আসে এবং আরেকজনের সঙ্গে ধাক্কা লেগে সেও পানিতে পড়ে যায়, কিন্তু কেউ তাকে সাহায্য করতে আসে না। সে ধীরে ধীরে পানির নিচে চলে যাচ্ছিল এবং তখন মনে হচ্ছিল যেন সে কোনো সিনেমার সাইড ক্যারেক্টার, যাকে কেউ কখনো গুরুত্ব দেয় না। কিন্তু হাইজিন নিজেই উঠে আসার চেষ্টা করে এবং সফল হয়। উপরে উঠে এসে হাইজিন বুঝে যায় সে কখনো স্পটলাইটে আসবে না, শুধু হরির মতো সুন্দর মেয়েরাই তা পারে।
হাইজিন এরপর বাসায় ফিরে যায়। পরদিন জানা যায় হরি ও হাইজিন বেস্ট ফ্রেন্ড না হলেও একসাথে একটি ফ্ল্যাটে থাকে। তারা দুইজন আলাদা রুমে থাকে। হাইজিনের রুম বইয়ে ভর্তি আর হরির রুম দামি জুতো, ব্যাগ আর কসমেটিক্সে ভরা। একদিন তারা বাথরুমে গিয়ে ঝগড়া করতে করতে একসাথে ঢুকে যায়। হরি তখন হাইজিনকে জিজ্ঞেস করে, কাল তুমি কোথায় ছিলে? আমি তোমাকে অনেকবার ফোন করেছিলাম। হাইজিন জানায়, কাল রাতে ফোনে কল এসেছিল, কিন্তু আমি ফোন ধরতে পারিনি, কারণ ফোনটা পানিতে পড়ে গিয়েছিল। ডাইনিং টেবিলে হরি হাইজিনকে বলে, তুমি তো ছোট বাটি নিয়ে খেতে বসতেও পারো না। তখন হাইজিন বলে, আজ আমার অনেক এনার্জি দরকার, কারণ আজ আমার একটা গুরুত্বপূর্ণ ইন্টারভিউ আছে। হাইজিনের পারিবারিক অবস্থা খুব খারাপ, তাই সে চাকরিটা পেতেই চায়। ইন্টারভিউতে যেতে গিয়ে সে লিফটে ওঠে, কিন্তু ওভারলোডের কারণে লিফট আটকে যায়। সে দেখে পাশেই সেই সুন্দরী মেয়েটা দাঁড়িয়ে আছে। হাইজিন লিফট থেকে নেমে যায়। এরপর মেয়েটা লিফট থেকে বের হয়। সে হাইজিনকে আবার লিফটে ডাকে। এরপর হাইজিনের ইন্টারভিউ শুরু হয়, যেখানে তার চেহারা নিয়ে হালকা রসিকতা করা হয়। ইন্টারভিউ শেষ হলে বাইরে প্রচণ্ড হাওয়া আর বৃষ্টি শুরু হয়। আমরা জানি হাইজিন বৃষ্টি একদম সহ্য করতে পারে না। কিছু দূরে যাওয়ার পর হাইজিন দেখে হরি এক ছেলেকে কিস খাচ্ছে। সেটা দেখে সে রেগে যায় এবং হরিকে বলতে শুরু করে, তোমার কি সত্যিই এমনটা প্রকাশ্যে করাটা দরকার ছিল? তাও আবার এমন একটা ছেলের সাথে যার প্রতি তোমার কোনো অনুভূতিই নেই। হরি তখন বলে, আমি তো শুধু দেখছিলাম সে ভালোভাবে কিস করতে পারে কিনা। তখন হাইজিন বলে, তুমি বারবার তোমার প্রেমিক পাল্টাও কেন? তুমি কি কখনো কাউকে সত্যিকারের ভালোবেসেছো? হরি বলে, সত্যিকারের ভালোবাসা আবার কি? তখন হাইজিন ব্যাখ্যা করে, সত্যিকারের ভালোবাসা তখনই বোঝা যায় যখন কেউ তোমার কাছ থেকে দূরে থাকে, কিন্তু তবুও তুমি সারাক্ষণ তার কথা ভাবো, আর যখন সে সামনে আসে তখন তুমি খুশিতে ভরে যাও। হরি এসব কিছু বুঝে না, কারণ এসব কথা তার মাথার উপর দিয়ে যায়। সে হাইজিনকে বলে, তোমার এসব কথা আসলেই একবারে বাজে। তখন হাইজিন বলে, তুমি তো খুশি হও হরি, কিন্তু তুমি এসব কিছুই বোঝো না, কারণ এসব তো তোমার মাথার উপর দিয়ে যায়। তখন হাইজিনকে হরি বলে, তোমার এসব কথা খুবই বাজে শোনাচ্ছে, আমার মতো মনে হচ্ছে তোমার ডেটিং করা উচিত। তখন হাইজিন উত্তর দেয়, ডেটিং মানেই তো শুধু টাকা নষ্ট করা, আর ছেলেরা তো আমাকে পছন্দই করে না। তবে হাইজিন জানায় একজন ছেলেকে দেখে তার মনে কিছু একটা হয়েছে। সে ছেলেটির নাম জিং সুং জুন। সে মেল চেক করতে করতে বলে, আরে এ তো জিং সুই।
হরি কিছুই বুঝতে পারে না যে হাইজিন কার কথা বলছে। তখন হাইজিন জিজ্ঞেস করে, তোমার মনে নেই যখন তোমার বাবা জাপানে ট্রান্সফার হয়েছিলেন তখন জি সুং আমাদের বাড়িতে ছিল? এটা শুনে হরির মনে পড়ে যায়, ও তাই তো, ওই ছেলেটাই। তখন হাইজিন হরিকে বলে, সে আমাকে আবার ইমেল করেছে, সে দেখা করতে চায়, সে এখন কোরিয়ায় আছে। এই উত্তেজনায় আমি রাতে ঘুমোতে পারিনি। পরদিন হাইজিন জিং সুং এর সঙ্গে দেখা করতে যায়। হরিও সেই স্পটে গিয়ে হাজির হয়। হরি তখন ঠাট্টা করে জিজ্ঞেসও করে, তুমি কেন ওই মোটা ছেলের সঙ্গে দেখা করার জন্য এত উত্তেজিত? তখন হাইজিন বলে, কারণ সে আমার সত্যিকারের একজন বন্ধু ছিল। তুমি বলতেই পারো সে ছিল আমার FirstLove. এরপর হরি তাকে একটা টিস্যু দেয় আর ফোনটা ফেরত দিয়ে বলে, এই ফোনটা তো তুমি তোমার জলে ফেলে দিয়েছিলে। তারা একসাথে সেই জায়গায় যায় যেখানে হাইজিন আর জিসুং এর দেখা হওয়ার কথা ছিল। তখন আমরা দেখি সেখানে দুজন ছেলে আসে। একজন আসে একটা লাক্সারি কারে, অন্যজন আসে সাধারণ বাইকে। এরপর আমরা বুঝতে পারি লাক্সারি কারে আসা ছেলেটি জিসুং। এরপর দৃশ্য কাট হয়ে যায়। একজন শিক্ষিকা তার স্টুডেন্টদের বোঝাচ্ছে একটি পেইন্টিং এর ব্যাপারে, যে পেইন্টিংটা দিয়ে আমাদের ড্রামা শুরু হয়েছিল সেটা নিয়েই কথা হচ্ছিল। তখন জিসুং আসে এবং পেইন্টিংটি নিয়ে কিছু বিজ্ঞাপন প্রচার করে। এরপর সে চলে যায়। বাইকে আসা মেয়েটি তখন ওই জায়গায় আসে। একজন ছেলের কাছ থেকে জানা যায় তার নাম কিংসন, সে একটি ম্যাগাজিনের সম্পাদক এবং এখানে একটি এক্সিবিশনের রিপোর্ট লিখতে এসেছে। জি সুং তখন হাইজিনকে মেসেজ পাঠিয়ে জানায়, আমি এখানে এসেছি। তখন হাইজিন বাইরে গিয়ে দেখে প্রচুর লোকজনের মাঝে দাঁড়িয়ে কে জি সুং সেটা বোঝার চেষ্টা করছে। একজনকে খেতে দেখে ভাবে হয়তো এটাই জিসুং, কিন্তু পরে জানতে পারে না, সে জিসুং না। তখন জিসুং ফোন করে বলে, আমি ফোয়ারার পাশে আছি। এটা শুনে হাইজিন বলে, অবশেষে আমি তোমাকে খুঁজে পেলাম, আর বলেই তার দিকে এগিয়ে যায়। হাইজিন যখন তার দিকে তাকায় দেখে জিসুং অনেক বদলে গেছে। সে একদম স্মার্ট, হ্যান্ডসাম এবং আত্মবিশ্বাসী হয়ে গেছে। তখন জিসুং তাকে চিনতে পারে না, তাকে উপেক্ষা করে পাশ দিয়ে এক সুন্দরী মেয়ের দিকে চলে যায়। তখন হাইজিনের মনে পড়ে যায় ছোটবেলায় জিসুং মোটেও এমন দেখতে ছিল না। ফ্ল্যাশব্যাকে দেখা যায় ছোটবেলায় হাইজিন ছিল খুব সুন্দরী, সবাই তার সঙ্গে বসার জন্য লড়াই করত। অন্যদিকে জিসুংকে কেউই পাত্তা দিত না। তখন হাইজিনই ছিল যে তাকে সবসময় রক্ষা করত। এই দৃশ্য দেখে জিসুং বুঝতে পারে এই মেয়েটি হাইজিন নয়। অন্যদিকে হাইজিন নিজেকে লুকিয়ে ফেলে, কারণ সে নিজের চেহারা নিয়ে জিসুং এর সামনে যেতে চায় না।
পরে জানা যায় যখন জিসুং আমেরিকায় চলে গিয়েছিল তখন হাইজিনের বাবা ব্যবসায় বড়সড় ক্ষতির মুখে পড়েন। এই মানসিক চাপ ও দুশ্চিন্তায় হাইজিনের সুন্দর মুখ ধীরে ধীরে কুৎসিত হয়ে যায়। এর মধ্যেই হরি চলে আসে আর হাইজিনকে বলে, তুমি নিজেই ভুলভাল ভাবছো, তুমি দেখতে মোটেও কুৎসিত না। তখন হাইজিন বলে, সুন্দর মুখের সঙ্গে সঙ্গে আমার আত্মবিশ্বাসটাও হারিয়ে গেছে। আমি কারোর সামনে দাঁড়াতে পারি না, কারণ সামনে কিছু বলার সাহস পাই না। অতীতের স্মৃতিগুলো বারবার মনে পড়ে, তাতে কোনো উপকার হয় না। তখন হাইজিন হরিকে বলে, যদি একদিনের জন্য আমি তোমার মুখ আর শরীরটা পেতাম। এটা বলেই সে কিছু একটা ভাবতে থাকে। হরিকে সে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে আরেকটা সাহায্য করবে? এরপর দৃশ্য কাট হয় এবং পরবর্তী দৃশ্যে দেখা যায় হরি হাইজিন সেজে জি সুং এর কাছে যায়। জি সুং তাকে দেখে খুব খুশি হয় এবং জড়িয়ে ধরে। এরপর ফ্ল্যাশব্যাকে দেখা যায় ছোটবেলায় জিসুং যখন হরির বাড়িতে এসেছিল তখন হাইজিন তাকে পেইন্টিং পাজল সমাধান করতে শিখিয়েছিল। পেইন্টিংটা বাইরে থেকে সাধারণ মনে হলেও ব্যাকগ্রাউন্ডে এক মেয়ের মুখ দেখা যাচ্ছিল। তখন হাইজিন বলেছিল ব্যাকগ্রাউন্ডের এই মেয়েটাই সাইড ক্যারেক্টার, তাকে সহজেই কেউ এড়িয়ে যায়। বর্তমানে হাইজিন নিজেকেই সেই সাইড ক্যারেক্টার হিসেবে দেখে। সে তার FirstLove ও বেস্ট ফ্রেন্ডকে একসাথে দেখে ভেঙে পড়ে। এরপর আমরা দেখি তারা দুজন একটি রেস্টুরেন্টে আসে আর হাইজিন লুকিয়ে লুকিয়ে দেখে জিংসু হরিকে অনেক প্রশ্ন করছে আর সেগুলোর উত্তর হাইজিনকে বেশ কষ্ট দিচ্ছিল। তাই সুজু চায় না হারি যেন ওকে বেশি প্রশ্ন করে। তখন হারি সুজুকে জিজ্ঞেস করে, তোমার বাবা মা কেমন আছে? তখন সে কষ্ট পায় কারণ ওর মা বেঁচে নেই, অনেক আগেই মারা গেছেন। হারি যদিও বোকা নয়, তাই সে প্রশ্নটা ঘুরিয়ে দেয়। তখন সুজু হাইজিনকে আরেকটা প্রশ্ন করে, তুমি আমার সঙ্গে কিভাবে যোগাযোগ করলে? সুজু তখন বলে, কয়েকদিন আগে একটা পুরনো ইমেল পেয়েছিলাম, যেটা দেখে অনেক স্মৃতি মনে পড়ে যায়, তাই আমি ইমেল করেছিলাম। এরপর দুজন রেস্টুরেন্টে থেকে বেরিয়ে ডিনারে যায়। জুং সুং তখন বলে, আবার দেখা হবে, কিন্তু হারি তখন জানায় যে সে আগামীকালই উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে চলে যাচ্ছে। এটা শুনে সুজু প্রথমে একটু দুঃখ পায়, কিন্তু পরে বলে, এটা তো কোনো ব্যাপার না, আমাকে তো কাজের জন্য বছরে চার পাঁচবার ইংল্যান্ডে যেতেই হয়, এবার না হয় আমি এখানে এসে তোমার সঙ্গে দেখা করব। এরপর সুজু হাইজিনকে একটা জায়গায় ডাকে আর একটা দোকানের ভিতরে গিয়ে একটা গিফট বক্স কিনে হাইজিনকে দেয়। তারপর চলে যাওয়ার আগে হাইজিনকে জড়িয়ে ধরে। আর দূর থেকে এই দৃশ্য দেখে হাইজিনের মন ভীষণ কষ্টে ভরে যায়। আমরা দেখি সেই গিফট বক্সের মধ্যে একটা আমব্রেলা আছে, আর সেই আমব্রেলার সঙ্গে জড়িয়ে থাকে ওদের একটা স্মৃতি। ফ্ল্যাশব্যাকে দেখি এক বৃষ্টির দিনে সুজু বাস থেকে নেমে দাঁড়িয়েছিল। হাইজিন তখন ওর মাথায় একটা আমব্রেলা ধরে দাঁড়ায়। কিন্তু এরপর সুজু কান্নায় ভেঙে পড়ে। তখন হাইজিন ওর কানে একটা হেডফোন গুঁজে দেয় আর বলে, ভয় পেও না, আমি সবসময় তোমার পাশে থাকবো ছাতার মতো। পরবর্তী দৃশ্যে দেখা যায় সুজু যখন আমেরিকায় চলে যায় তখন হাইজিনকে একটা পাজলের পিস দেয় আর ওকে কিস করে। সেই সময় হাইজিন বুঝতে পারে ও সুজুকে ভালোবাসতো, কিন্তু সুজু সব ইমেল ডিলিট করে দেয় এবং বলে, বাই বাই আমার প্রথম ভালোবাসা। এরপর আমরা জানতে পারি হাইজিনও সেদিন ইন্টারভিউতে সিলেক্ট হয়ে গিয়েছিল এবং খুব খুশি হয়েছিল। পরদিন অফিসের সামনে এসে দেখি কিম সান নামের এক ছেলে চুইংগাম খেতে গিয়ে হাইজিনের সঙ্গে ধাক্কা লাগে এবং হাইজিন পড়ে যায়। সে চুইংগামটিকে দাঁত ভাবে, তখন সে খুব টেনশনে পড়ে যায়। কিন্তু কিমন নামের একজন বলে, ওটা দাঁত নয়, ওটা ছিল চুইংগামের অংশ। এটা শুনে মেয়েটি শান্ত হয় আর দ্রুত অফিসে ঢুকে পড়ে। অফিসে ঢুকে সে হাইজিনকে দেখে সে ব্ল্যাক লোফার আর হোয়াইট সক্স পরে ছিল। তখন ছেলেটি বলে, তোমাকে তো একদম মাইকেল জ্যাকসনের মতো দেখাচ্ছে। এদিকে আমরা দেখতে পাই হাইজিন সেখানে একাই ইন্টারভিউ দিচ্ছিল না, অন্য একজন ফ্যাশনেবল মেয়েকেও হাইজিনের সঙ্গে সিলেক্ট করা হয়। সবাই তখন ওই মেয়েটিকে বিশেষ প্রায়োরিটি দেয়। কিন্তু হাইজিনেতে খুব একটা ভাবেনি, কারণ তখন সে অন্য জায়গায় ছিল। পরে হাইজিন কিছুদিন কাজ করে এবং তার বস ওর কাজের খুব ইমপ্রেসড হয়। বস তখন বলে, তোমাকে আমি একদম ঠিকঠাক হায়ার করেছি, অন্য কোনো সুন্দরী মেয়েকে নিলে হয়তো হাজারটা বাহানা থাকতো আর বাকি ছেলেরা তার পিছনে সময় নষ্ট করত। তখন বস হাইজিনকে এক নতুন ডিপার্টমেন্টে পাঠায় একটা বক্স দিয়ে। হাইজিন সেখানে গিয়ে দেখে তাকে সবাই ফ্রিল্যান্সার ভাবছে এবং ওরা তাকে অনেক কাজ দেয় এবং হাইজিনও খুব ভালোভাবে কাজ করতে থাকে। তবে হাইজিন যতই নতুন কাজ করুক তার মনে কিছুটা কষ্ট থেকেই যায়, কিন্তু ও ধৈর্য ধরে ভালোভাবে কাজ করে। পরদিন ওকে আবার ট্রান্সফার করে দেওয়া হয় সেই নতুন ডিপার্টমেন্টে। এদিকে কিম সান বারবার হাইজিনকে দেখে ভাবে এই মেয়েটাকে কোথায় যেন আগে দেখেছি, কিন্তু ঠিক মনে করতে পারে না। পরিশেষে দেখা যায় অফিসে নতুন একজন বস এসে ঢোকে, যিনি আর কেউ নন, ড্রামার হিরো সুংজুং। হাইজিন তখন তাকে দেখে একদম থমকে যায়। আর এখানেই শেষ হয় এই সিরিজের প্রথম এপিসোড। সো বন্ধুরা, ড্রামাটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, তোমরা যদি পরের এপিসোডগুলো দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।